বর্তমান সময়ের সব থেকে যে ট্রেন্ডি পোশাকগুলো আছে সেই ট্রেন্ডি শার্টগুলো দেখাবো ইনশাল্লাহ। সো দেরি করবেন না, সাথেই থাকবেন। দেখেন, ঠিক আছে, ইসমাইলের ভিতরে বেস্ট একটা ডিজাইন, এটা কিন্তু ঈদে পুরো দেশ কাঁপাইছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ এখনো কাঁপাইতেছে। প্রচুর পরিমাণে হিট হওয়ার কারণে ঈদ পরবর্তী সময় এখনো চলতেছে, এখনো বানাচ্ছি। আবার আগামী সপ্তাহে কিউবান কলারের ড্রপ শোল্ডার পাবেন, ঠিক আছে, সেম এটার ভিতরে আরো আছে, বহুত কিছু আছে, দাঁড়ান দেখাইতেছি। এই দেখেন ভাই ব্রাদার, মনে পড়ে এটার কথা? এটা কিন্তু আবার ইনহাউস হয়েছে। এটার ভিতরে কিন্তু সবগুলা কালারই অ্যাভেলেবেল। সো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে। শুধু শুধু কমেন্ট বক্সে প্রাইস জিগা মানে সময় নষ্ট করেন না, যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। দেখেন এটার ভিতরে কিন্তু সবগুলা কালারই অ্যাভেলেবেল, চারটা কালার আছে, ঠিক আছে। যতগুলা কালার আছে ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট দেখাই দিব। সো এগুলোর ভিতরে কিন্তু ষাট সত্তর টাকার মতো কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল বিভিন্ন ডিজাইনের ভিতরে। সব থেকে বেস্ট যে ডিজাইনগুলা অনলাইনে যেগুলা হিট, একদম ট্রেন্ডি পোলাপান এগুলাই খাইতেছে। দেখেন এটার ভিতরে কিন্তু সাইজ তিনটা করে, যারা নতুন ভাই ব্রাদার আছেন সাইজ পাবেন তিনটা করে, এম এল এক্সেল। কোনো প্রকার রং কষের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বিক্রি করবেন, কোনো প্রকার সংশয় থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে। সরাসরি দেখে নিতে হলে অবশ্যই অবশ্যই ঢাকা মিরপুর এক নম্বর শাহ-আলী কলেজ মার্কেটের তৃতীয় তলায় আমাদের লাক্সারি Luxury Campus এ যে কোনো একটা আউটলেটে যাবেন, পেয়ে যাবেন। আর যদি অনলাইনে নিতে চান অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। টিকটক, ইউটিউব এবং হচ্ছে ফেসবুক পেজ সমানভাবে তিন জায়গায় আপলোড করা হবে ভিডিওটা। যে যেখান থেকে দেখবেন, যদি কারো প্রয়োজনীয় মনে হয়, দরকারি মনে হয়, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, ঠিক আছে, আপনি দেখবেন অথবা রাইখা দিবেন ভবিষ্যতে আবার দেখার জন্য, আবারও তো লাগতে পারে। এই মাল বারবার লাগে, বারবার লাগে, একবার শেষ হয় বারবার লাগে। দেখেন ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট। এগুলো কিন্তু অনেকদিন ধরে বিক্রি করতেছি। অনেক ভাই ব্রাদার কমেন্টস করতে পারেন যে ওল্ড ডিজাইন বারবার দেখাইতেছেন, ভাই এগুলা ওল্ড, ঠিক আছে। সালমান শাহ সিনেমাও কিন্তু ওল্ড, এখনো চলে। এই মালগুলো হচ্ছে এরকম। সো প্রচুর পরিমাণে কিন্তু সেলিং প্রোডাক্ট, মানে একের পর এক একের পর এক রিপিট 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 রিপিটই বেচতেছি অনেকদিন ধরে। আলহামদুলিল্লাহ আরো কতদিন যে চলবে আমরা বুঝতেছি না, এটা ডিপেন্ড করে আপনাদের উপরে, আপনারা কতদিন নেবেন, আপনারা কতদিন সেল করবেন, ঠিক আছে। প্রতিটা প্রোডাক্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে আমরা বিক্রি করে থাকি। আমাদের প্রতিটা প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট না চললে যে কোনো সময় দেড় মাসের ভিতরে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি কোনো প্রকার ছেঁড়া ফাটা রিজেক্ট মিজেক্ট হয় জীবনেও, ঠিক আছে, দশ পনেরো বছর পরে আসবেন, চেঞ্জ করে দিব, আশা করি হবে না, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি, কোনো প্রকার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। প্রাইসটা যারা জানতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করবেন। যারা একদম চাচ্ছেন মানে সরাসরি দেখে নেবেন, বাস্তবে দেখে নেবেন, অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। অফলাইনে দেখতে হলে অবশ্যই আমাদের Luxury Campus এর আউটলেটগুলো ভিজিট করতে হবে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, রেগুলার ভাই ব্রাদার আসতে পারতেছেন না, পরিচিত, জাস্ট নক দিবেন, ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিব, ঠিক আছে। আরও কিন্তু অনেক অনেক আছে, ভিডিও বড় হয়ে যাবে, শর্ট ভিডিও করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।